নমসূর্যায় শান্তায় সর্বরোগ্য নিবারিনে আয়ুর আরোগ্য ঐশ্বর্য দেহি দেব জগৎপথে জয় শ্রী সূর্যদেবের জয় নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই আজ পনেরোই মে দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে একত্রিশে বৈশাখ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার বৃহস্পতিবার কালপুরুষের রাশিচক্রের দ্বাদশতম রাশি হচ্ছে মিন রাশি মিন রাশি ও মিন লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল বৃহস্পতি আজকের দিনটি মিন রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও মিন রাশি ও মিন লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ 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 রং সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো বন্ধুরা মূলত ভীষণই গুরুত্বপূর্ণ এবং ভীষণই কার্যকরী আজকের এই ভিডিওটি হতে চলেছে আপনাদের জীবনে অনেকটাই কিন্তু ফলপ্রদায়ককারী হয়ে উঠবে সেক্ষেত্রে বন্ধুরা আশা করি এই সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনারা অনেকখানি সমৃদ্ধ লাভ হয়ে চলতে সক্ষম হবেন সেক্ষেত্রে সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট বক্সে হরো হরো মহাদেব অবশ্যই লিখে যাবেন মহাদেবের অতুলনীয় আশীর্বাদের প্রভাবে কৃপার প্রভাবে সম্ভাব্য সময়কালটিকে আপনারা খুব সুখময় ভাবে অনুগৃহীত এবং আপনারা কিন্তু অনেকটাই সুখময় ভাবে অতিক্রম করে চলতে পারবেন ভিডিওটি আপনজনের সাথে শেয়ার করে চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকানটি ক্লিক করে অল অপশানে অবশ্যই সিলেক্ট করে রাখবেন যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তত্ত্ব এবং আপডেট সংশ্লিষ্ট ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে তো চলুন সবার প্রথমেই জেনে নেব আজকের পঞ্চিকা তথা পঞ্জাগম সম্পর্কে আজ কৃষ্ণ পক্ষের তৃতীয়া তিথি আজকের নক্ষত্র হচ্ছে জ্যৈষ্ঠা আজকের করণ হচ্ছে বনিজকরণ এবং আগামী সময়কালে বৃষ্টিকরণ শুরু হবে আজকের যোগ হচ্ছে শিবযোগ। এবারে জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে তো আজকের দিন এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে তিরিশ মিনিট সাঁত্রিশ সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে চার মিনিট তেত্রিশ সেকেন্ডে চন্দ্র রাশি হচ্ছে বৃশ্চিক রাশি অর্থাৎ বৃশ্চিক রাশিতে চন্দ্র গোচর করবে তথা অবস্থান করবে তারপরে চন্দ্রদয়ের সময়সূচি হচ্ছে রাত্রি নটা বেজে সাতচল্লিশ মিনিটে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে সকাল ছটা বেজে সাতান্ন মিনিটে তো এবারে জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময় বেলাটি হচ্ছে সকাল এগারোটা বেজে পঞ্চাশ মিনিট সাতাশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে চুয়াল্লিশ মিনিট তেতাল্লিশ সেকেন্ড অব্দি তাছাড়া দূর মুহূর্ত তথা দুষ্ট সময়কালটি হচ্ছে সকাল দশটা বেজে এক মিনিট ছাপান্ন সেকেন্ড থেকে সকাল দশটা বেজে ছাপান্ন মিনিট এবং এগারো সেকেন্ড অব্দি তো বন্ধুরা এই দুঃসময় তথা দুষ্ট সময়কালটিকে উপেক্ষা করে ভিত্তি করে আপনারা বৃত্তান্ত সাবধানতা করিবে পরিপ্রেক্ষিত করে অবলম্বন করে অবশ্যই চলবেন তো বন্ধুরা সময় যেহেতু গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান সেতু অতি বিলম্ব না করে মূল বক্তব্যে যাওয়া যাক এবারে আমরা জেনে নেব চক্রের দশমতম রাশি তথা মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি ঠিক কেমন ভাবে কাটতে চলেছে তো প্রথমেই বলে রাখি আপনারা যারা দীর্ঘ সময় ধরে স্বাস্থ্যের সমস্যায় ভুগছিলেন স্বাস্থ্যের দিক থেকে যারা খুব একটা উন্নতি লক্ষ্য করতে পারছিলেন না সেক্ষেত্রে তাদের জন্য আজকের দিনটি অত্যন্ত সুলভভাবে ভাবে কাটতে চলেছে স্বাস্থ্যের সমস্যা মিটে যেতে চলেছে তবে যারা পুরাতন রোগী রয়েছেন একটু বিশেষ সতর্কতা অবলম্বন করে চলবেন আপনাদের অতীতই আজকে যথেষ্ট পরিমাণে চিন্তা বৃদ্ধি হতে পারে কোনো কাজের জন্য অনুতাপ বোধ করবেন আজকের দিনে বিশেষত পূর্বে করা কিছু ভালো কাজের পুরস্কার প্রাপ্তি হতে চলেছে আজকের দিনে পূর্বে করা কিছু ভালো কাজের জন্য আপনারা আপনার বন্ধু বান্ধব কিংবা পাড়া প্রতিবেশীদের কাছ থেকে যথেষ্ট সুনাম অর্জন করে উঠতে পারবেন আজকের দিনে সামাজিক সুনাম বৃদ্ধির জন্য আজকের দিনটা কিন্তু বিশেষ উপযোগী একটা দিন হতে চলেছে মকর লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা অংশীদারি ব্যবসায় যুক্ত রয়েছেন অংশীদারি ব্যবসায় কিন্তু আপনাদের অত্যন্ত ভালোভাবে কাটবে এবং ব্যবসার ক্ষেত্রেও কিন্তু যে সমস্যাগুলি চলছিল সেগুলি বা সেটি কিন্তু দূরীভূত হয়ে যাবে ভাই বোনদের কাছ থেকে সাহায্য পেতে পারেন সেটি আর্থিক দিক থেকে হতে পারে পারিপার্শ্বিক প্রত্যেক সমূহ দিকগুলি থেকে আপনারা কিন্তু ভাই বোনদের কাছ থেকে সাহায্য পেতে পারেন বিশেষ করে আর্থিক দিক থেকে কোনো ক্ষেত্রে সহযোগিতা প্রয়োজন হলে সেখানে কিন্তু পাবেন দাম্পত্য সম্পর্কে উন্নতির বিশেষ যোগ রয়েছে যারা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে যুক্ত রয়েছেন কিংবা যারা জাতিকা প্রত্যেকের জন্য কিন্তু আজকের জীবন হতে বেরোজগার জাতক জাতিকা যারা রয়েছেন বিশেষ করে যদি কোনো ক্ষেত্রে কাজের জন্য আবেদন করে থাকেন মনের পছন্দ অনুযায়ী কাজে কিন্তু আপনারা অগ্রগতি করে উঠতে পারবেন তথা বেশ বড় মাপে কোনো সুখবর প্রাপ্তি করতে চলেছেন সামান্য ভুলের কারণে আজকে কিন্তু বড় ক্ষয়ক্ষতি হয়ে যেতে পারে আপনাদের এছাড়াও কোন বিষয়কে যদি আপনি অবহেলিত করেন সেই অবহেলিত বিষয়ের মাধ্যমে কিন্তু অনেক বড় সুযোগকে হাতছাড়া করতে পারেন বা হারিয়ে ফেলতে পারেন তাই গুরুত্বপূর্ণ এবং ছোটখাটো প্রত্যেকটা সুযোগকে আপনারা বিশেষ প্রাধান্য বা গুরুত্ব দেওয়া চলার চেষ্টা করুন আজকের দিনে অবশ্যই প্রত্যেকটা কাজে নিজের বেশ পারফরমেন্স দিয়ে কাজ করার চেষ্টা করুন জীবনে অনেকটাই অগ্রগতি করে উঠতে পারবেন বাবা মায়েদের সহযোগিতার কারণে শেয়ার মার্কেটের কোনো বিপদ থেকে আপনারা কিন্তু উদ্ধার লাভ হতে চলেছেন সন্তানদের নিয়ে আজকে যথেষ্ট পরিমাণে চিন্তা বৃদ্ধি ঘটবে শিক্ষক শিক্ষিকা যেনারা রয়েছেন তাদের জন্য কিন্তু আজকে কিছুটা পরিমাণ অর্থ ব্যয় হয়ে যেতে পারে এবং কোন শিক্ষার্থীকে সাহায্য করতে গিয়ে কিছুটা পরিমাণ সাময়িক পরিমাণ অর্থ বিনিয়োগ হয়ে যেতে পারে পর্বকালে আজকের দিনে কিন্তু শান্তি লাভ রয়েছে যে কোনো কোন তীর্থস্থানে আপনারা কোনো গরিব দুঃখী মানুষজনদের কিছু সামান্য আর্থিক সহায়তার মাধ্যমে আপনারা কিন্তু মানসিক শান্তি প্রাপ্তি করতে চলেছেন যদি কেউ আপনার কাছে সাহায্য চায় নিজের স্বার্থ অনুযায়ী সাহায্য করার চেষ্টা করুন কারণ মা লক্ষ্মী কিন্তু আজকে আপনাদের পরীক্ষা নানাবিধভাবে নিতে পারেন সেক্ষেত্রে পাশাপাশি আর মা লক্ষ্মী কিন্তু বিশেষ কৃপা আশীর্বাদ লাভের জন্য নিজের স্বার্থ অনুযায়ী সাহায্য করার চেষ্টা করবেন তাতে কিন্তু দেখবেন আপনারা মা লক্ষ্মীর বিশেষ আশিস প্রাপ্তি করতে পারবেন আজকের দিনে তবে অন্যের বিষয়ে অতিরিক্ত মাথা না ঘামানো আপনাদের জন্য কিন্তু ভালো হবে ও সাবধানতা অসাবধানতা বশত করা কোনো ভুলের জন্য আপনাকে শাস্তি প্রাপ্তি হতে পারে আজকের দিনে কোনো কারণের জন্য আপনাদের মন খারাপ থাকবে বিশেষ কিছু কিছু আপনজন মানুষদের জন্য হতে পারে সেটা বন্ধু বান্ধবদের জন্য হতে পারে কোন জিনিস আপনার চোখের সামনে বিশেষ করে আপনাদের পছন্দ সই কিছু জিনিস আপনাদের চোখের সামনে নষ্ট হয়ে যেতে পারে সেদিক থেকে সতর্ক থাকুন পাড়া প্রতিবেশীদের কাছ থেকে কিন্তু আজ যথেষ্ট পরিমাণে সহযোগিতা লাভ করতে পারবেন মা লক্ষ্মীর বিশেষ কৃপা এবং আশীর্বাদের ফলে আর্থিক পরিস্থিতির কিন্তু আপনাদের ক্ষেত্রে অত্যন্ত পরিবর্তন বা মজবুত থাকতে চলেছে ঋণ পরিশোধের জন্য যেমন সময়টা ভালো হবে না তেমন পাওনা আদায়ের দিকটাও কিন্তু তেমন একটা কিন্তু ভালো ঠেকছে না সেক্ষেত্রে ঋণ আদায় আদায় করার ক্ষেত্রে কিংবা ঋণ পরিশোধের ক্ষেত্রে কিন্তু সময়টা খুব একটা ভালো হবে না সেক্ষেত্রে সেই সকল দিক থেকে একটু দূরে সরে যাওয়াই কিন্তু আপনাদের ভালো হবে আজকের দিনে কিছুটা সময় আপনাদেরকে ধৈর্য ধরতে হবে আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে বিশেষত আপনাদেরকে আজকের দিনে যারা মৎস্যজীবী মানুষজন রয়েছেন মৎস্যজীবীদের জন্য কিন্তু আজ সময়টা অত্যন্ত ভালোভাবে কাটতে চলেছে কিছু ক্ষেত্রে আপনাকে কিন্তু সাবধানতা অবলম্বন করে চলতে হবে রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রেও বিশেষ সাবধানতা করে চলুন আগুন থেকে তথা বৈদ্যুতিক জিনিসপত্র এবং জল থেকে সাবধান থাকতে হবে আজকে আপনাদের তো বন্ধুগণ আজকের দিনে আজকের দিনে আপনাদের ক্ষেত্রে বিশেষত শুভ সংখ্যাটি হচ্ছে ষোলো আপনাদের ক্ষেত্রে শুভ দিক হচ্ছে উত্তর শুভ রং সবুজ শুভ র পোখরাজ তো বন্ধুগণ আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সময় বা অভিজিত মুহূর্তটি হচ্ছে সকাল নটা বেজে আটচল্লিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড থেকে সকাল দশটা বেজে বারো মিনিট তথা তেত্রিশ সেকেন্ড অবধি আজকের দিন আপনাদের ক্ষেত্রে দুঃসময় বা দূর মুহূর্তটি হচ্ছে দুপুর বারোটা বেজে আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড থেকে দুপুর দুটো বেজে দশ মিনিট তথা তেত্রিশ সেকেন্ড অবধি তো বন্ধুগণ আপনারা এই দুঃসময়টিকে উপেক্ষা করে কোনো রকম কোনো দৈনন্দিন কাজ করতে যাবেন না নচেত কিন্তু বাধা তে পড়ে যেতে পারেন আপনারা একটু চেষ্টা করবেন এই শুভ সময় টিকায় উপেক্ষা করে তথা দুঃসময়টিকে পার করে আলদাবাদ বাকি সময় আপনারা যে কোনো শুভ কাজ কিংবা দৈনন্দিন যে কোনো কাজ করে উঠতে পারেন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটি আপনাদের খুব ভালোভাবে তথা মনোনীতভাবে কাটুক আপনাদের সকল মনের ইচ্ছা মনের বাসনা উদ্দেশ্য পূরণ হোক ওম নমঃ শিবায়